কিভাবে বুঝবেন আপনি কী বারে জন্মগ্রহণ করেছেন? ধরুন আপনি 2002 সালের 30 নভেম্বর জন্মগ্রহণ করেছেন। আচ্ছা, এখন 2002 সালের 30 নভেম্বর কী বার ছিল এটা আপনার জানতে ইচ্ছে করছে। তাহলে এটা কিভাবে বের করবেন? এটা বের করার ছোট্ট একটি ট্রিক রয়েছে, কয়েক সেকেন্ডের মধ্যে আপনি এটা বের করতে পারবেন। তো কিভাবে করবেন আমি দেখিয়ে দিচ্ছি। আমরা ধরে নিয়েছি আপনি 2002 সালের 30 নভেম্বর জন্মগ্রহণ করেছেন। এখন 2002 সাল লিপ ইয়ারের মধ্যে পড়েছে কিনা সেটা বের করতে হবে। এটা কিভাবে বের করবেন? প্রথম হচ্ছে 2002 সাল থেকে 1900 সাল বিয়োগ করতে হবে। বিয়োগ করার পর যে মানটা পাবো সেটাকে 4 দ্বারা ভাগ করতে হবে। এখন 4 দ্বারা কেন ভাগ করবেন? 4 বছর পর পর হচ্ছে লিপ ইয়ার রিপিট হয়, এজন্য 4 দ্বারা এই মানটাকে ভাগ করতে হবে। এখন হচ্ছে আপনি মানটা পেয়েছেন 102। 102কে 4 দ্বারা ভাগ করার পর যদি আপনি ভাগশেষ 0 পান তাহলে বলতে পারেন ওই সালটা হচ্ছে লিপ ইয়ার সাল। তাহলে এখানে 102কে 4 দ্বারা ভাগ করার পর ভাগশেষ কিন্তু 0 পাওয়া যায়নি, যার কারণে আমি বলতে পারি 2002 সাল হচ্ছে লিপ ইয়ার সাল না। এখন হচ্ছে মূল অঙ্কে যাওয়ার পালা। এখন করতে হবে কি, আমি যে 102 পেয়েছি 2002 সাল থেকে 1900 সাল বিয়োগ করে এই 102 রাখবো, এর সাথে আমি 102কে 4 দ্বারা ভাগ করলে যে ভাগফলটা পেয়েছি 25, এটা রাখবো। এর সাথে কত তারিখ জন্ম তারিখ সেটা হচ্ছে 30 নভেম্বর, এই 30টা এখানে রাখবো। এর সাথে নভেম্বরের জন্য একটা কোড ব্যবহৃত হবে, সেটা হচ্ছে নভেম্বর সমান হচ্ছে 4। এই কোডটা কীভাবে মনে রাখবেন সেটা হচ্ছে দেখতে পাচ্ছেন 144, 025, 036, 146, অর্থাৎ মনে রাখবেন 12-র স্কোয়ার, 5-এর স্কোয়ার, 6-এর স্কোয়ার এবং 12-র স্কোয়ার সাথে 2 যোগ করে আমি তিনটা তিনটা করে আমি কোড মনে রাখবো। আচ্ছা, এখন হচ্ছে 1 সমান হচ্ছে জানুয়ারি, 4 সমান হচ্ছে ফেব্রুয়ারি, 4 সমান হচ্ছে March, January, February, March, April, May, June, July, August, September, October, November, December. এগুলো হচ্ছে কোড, এগুলো মনে রাখবেন। তাহলে হচ্ছে প্রথম আমি কি করেছি, এই 102-এর সাথে 25 যোগ করেছি, দেখতে পাচ্ছেন 102 25, তারপর হচ্ছে তারিখ 30 তারিখ, এর সাথে হচ্ছে আমার নভেম্বরের কোড কত 4, এই কোডটা এখানে লিখেছি। তাহলে হচ্ছে সব যোগ করলে পাবো হচ্ছে 161। 161কে 7 দ্বারা ভাগ করলে যে ভাগশেষটা পাবো সেটাই আমি বার হিসেবে কাউন্ট করব। তাহলে হচ্ছে 161কে 7 দ্বারা ভাগ করেছি, ভাগ করার ফলে আমি ভাগশেষ পেয়েছি হচ্ছে 0। এখন দেখতে পাচ্ছেন এই সাইডে 0 সমান হচ্ছে শনিবার, 1 সমান হচ্ছে রবিবার, 2 সমান হচ্ছে সোমবার, 3 সমান মঙ্গলবার, 4 সমান হচ্ছে বুধবার, 5 সমান হচ্ছে বৃহস্পতিবার, 6 সমান হচ্ছে শুক্রবার। তাহলে এখানে উত্তর আসবে কি, সেটা হচ্ছে যেহেতু এখানে 0 আসছে ভাগশেষ, তাহলে 0 সমান হচ্ছে শনিবার। তাহলে আমার উত্তরটা আসবে কি, দিনটি ছিল শনিবার। অর্থাৎ 2002 সালের 30 নভেম্বর কী বার ছিল? শনিবার ছিল। ঠিক এইভাবেই আপনার জন্মসাল থেকে আপনি আপনার জন্ম যে বারটা রয়েছে সেটা খুব সহজে বের করে নিতে পারবেন।